বাইরে ভাই ফোন একটা নিয়ে আসছে samphony। এটা হচ্ছে যে বাটন ফোন, ফিচার ফোন, আপনার ডি চৌচল্লিশ। যে ফোনটা আপনার আসলে সবচেয়ে মনে হয় স্লিম ফোন হচ্ছে এটা, আমার মনে হচ্ছে স্যামফোনির মধ্যে। তো ফোনটা লঞ্চ করছে কিন্তু একবার রিসেন্টলি আপনার জুন মাসে, গত মাসে ফোনটা লঞ্চ হয়েছে। এক হাজার পর্যন্ত ফোন বুক পাবেন, two point four inch display, দুইটা সিম এখানে স্লট থাকবে। স্লিম ডিজাইন দেখেন এখানে লেখা আছে slim design, audio video, wireless F M, torch light, G P R S, হ্যাঁ, ইউএসবি, ম্যাস স্টোরেজ। তো ষোলো জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন ডি ডি চুয়াল্লিশ samphony। তো এক হাজার ফোন বুক। আর ব্যাটারিটা হচ্ছে আপনার পনেরোশো এমএএইচের একটা ব্যাটারি। তো ফোনটা খুবই অসাধারণ ফোন, আপনারা চাইলে ফোনটা ইউজ করতে পারেন দীর্ঘদিন। তো আমি ফোনটা আসলে একটু যদি আপনাদেরকে দেখাই, তো দেখেন এই হচ্ছে ফোনটা। তো এই ফোনটা দেখেন সবচেয়ে স্লিম ফোন মনে হয় এটা স্যামফোনির মধ্যে। এখানে একটা মাইক্রো ইউএসবি পেয়ে যাবেন আপনারা, পেয়ে যাবেন এখানে হেড হেডফোন হেডফোন জ্যাক পেয়ে যাবেন। তারপরে এখন উপরে টর্চ লাইট টর্চ লাইট পাবেন। ব্যাটারিটা পাবেন আপনার পনেরোশো এমএএইচের একটা ব্যাটারি, হিউজ ব্যাটারি। তো অন্তত আপনি একবার চার্জ দিলে অনায়াসে দুই দিন আপনি ইউজ করতে পারবেন এই ফোনটা, যেহেতু আমি নিজে ইউজ করতেছি। এবং কথা আপনার সাউন্ড, এর আগে আমি নোকিয়া ফোন ইউজ করছি, তো এ দেখেন আগে এই যে নোকিয়া ফোনটা আমি ইউজ করছি, তো কথা মনে হয় যেন মানে কানের সাথে চেপে ধরে কথা বলা লাগে, মানে কথাই বোঝা যায় না, একবারে সাউন্ড কোয়ালিটি এত খারাপ। তো এটা এখন আপাতত অফ রাখছি, এটাও ভালো আছে ফোন, অফ রাখছি। তারপরে এই ফোনটা নিছি এই কিছুদিন হয়েছে। তো ফোন সেই মাশাআল্লাহ, আপনারা চাইলে এই ফোনটা নিতে পারেন। samphony কিন্তু ধামাকা ধামাকা ফোন বের করতেছে আপনার ফিচার ফোন, কারণ বাংলাদেশে বা আপনার অন্যান্য বিশ্বে অন্যান্য দেশে দেখবেন যে ছোটো ফোন যারা বাটন ফোন ইউজ করে ম্যাক্সিমাম samphony ফোন ইউজ করে। এবং আপনার এটার সার্ভিস কোয়ালিটিও ভালো, যেহেতু নতুন আসছে ডি চুয়াল্লিশ, এটা নতুন যেহেতু আসছে, এখানে কিছু ফিচার যেগুলো আপনি এবং আপনার আপডেট ভার্সনই আপনি পাবেন, যেগুলো আপনি ব্যবহার করে আপনি ভালো লাগবে। তো এই ফোনটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনারা বারোশো বা আপনার সাড়ে বারোশো এরকম টাকার মধ্যে নিতে পারবেন। ফোনটা পনেরোশো এমএএইচের একটা ব্যাটারি থাকবে। তো এক কথা অসাধারণ, হালকা পাতলা এবং খুবই স্লিম ফোন। আপনি দেখেন একটু, খুবই স্লিম ফোন। এটার মনে এটার মতো samphony সেট স্লিম ফোন আমি আমি পাইনি এখন পর্যন্ত। তো এখানে কোনো ক্যামেরা নেই পিছনে, সামনেও ক্যামেরা নেই। তো এটা আমার ভালো লাগছে, এই জন্য ফোনটা নিয়েছি, যেহেতু ক্যামেরা আমার দরকার নাই। হ্যাঁ, দেখলে একটু মনে হয় মনে হবে যে আপনার একটা কোনো একটা দামি ফোন, হ্যাঁ এরকম। তো ফিচার ফোন যারা ইউজ করেন তারা, তাদেরকে বলবো যে আপনি স্যামফোনির এই ফোনটা নিতে পারেন, খুবই আপনাদের জন্য ভালো হবে। এক মানে অনায়াসে দুই দিন চার্জ, বেশি কথা বললো, আমি তো প্রতি মাসে অন্তত পনেরোশো মিনিট কথা বলা হয়, তার মধ্যে তো আপনি ডেলি যে পরিমাণ কথা বলি, হিউজ পরিমাণ কথা বলা হয়, সেক্ষেত্রে ফোনটা কিন্তু আমি যথেষ্ট সাপোর্ট পাই বা আমি নিজে ইউজ করি। এই জন্য আপনাদেরকে বলতেছি যে এই ফোনটা আপনারা নিলে আশা করি আপনার জন্য একটা সুন্দর একটা ফোন আপনি পাবেন। তো ধন্যবাদ সকল কাজকে বন্ধু, ভালো থাকবেন সবাই।